আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে আমি বিয়ে করতাম না এই ঝগড়াটে বউ।
তাল গাছে তোতা পাখি বাসা বাঁধিছে, আমাকে বিয়ে করতে তোমাকে কি বলেছে?
১ ২ ৩, আমার সাথে কথা বললে ধরে দেব কিল।
উত্তরের বাতাসে গাছের পাতা নড়ে চড়ে, তোমার সাথে কথা বলতে ঠেকা পড়েছে।
কি সারছে রে, কিল দিবে চাষি কেন রাগ করে গাল ফুলে বসে আছে। এখন তো দেখি ডাকলেও করতো না, খুব বিপদ পড়ে গেলাম রে। এখন আমার টেয়ার দরকার, এখন টেয়াটা কেমনে চাই গো? না, ডাক দিয়ে দেখি কি করে। কি গো শুনছো গো, ৫০০ টাকা যে চাইছিলাম দিলাম না তো, বাজার করতে যাবো, টাকা ৫০০ দেও দেখি। কোনো সারা শব্দ করে না, ও করে না। দেখি আবার কই, কি গো রাগ করেছো? ৫০০ টাকা চাইছিলাম না, বাজারে যাম, টাকা ৫০০ দেও দে, বাজার খরচ করে নিয়ে আসি। আর তো করতেছে না, খুব বেকায়দায় পড়ে গেলাম তো। কিন দেবার আমি বলি করলাম নাকি? না, কিল দেওয়ার কথা না আমার বলা মোটেও উচিত হয় নাই। এখন কি যে করে, খুব বেকায়দায় আছে।
মরার নির্বংশে ডাকতে থাক, এক ঘন্টা ডাকলেও কথা বলবো না।
১ ঘন্টা ধরে ডাকতেছি, চেয়ারম্যান কথা কইতেছে না গো, মনটা খুব খারাপ করে ফেলছে। দেখি একটু মিষ্টি সুরে ডাকি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কখন ধরে ডাকতেছি তোমায়, কথা কেউ না কেন গো বউ? তাও তো কথা বলতেছে না। দেখি আরেকবার ডাক দিয়ে দেখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কখন ধরে ডাকতেছি তোমায়, কথা কও না কেন গো বউ? এগো শুনছো, একটু সাড়া দাও গো, আমার তো বেলা হয়ে গেল গো, বাজারে যাইতে হবে, টাকা ৫০০ দাও না গো, আমার কাছে তো টাকা নেই, না হলে বাজার করবো কি দিয়ে গো, টাকা ৫০০ দাও। কথা বলতেছে না, খুব তো মুশকিলে আছে গো। উত্তম মাধ্যমে দিব নাকি ধইরা কয়টা।
ঝগড়া করতে মনে আসছিল না, এখন আবার ডাকাডাকি করা কেন? আজকে বাজার সদাই করা লাগবে না, সবকিছু আছে।
ও তাই তো বলি যে কথা কয় না কে, ঘরে বাজার খরচ সবকিছু আছে, এই জন্য তো ১০০ বার ডাকলেও কথা কয় না। এখন বুঝছি বাজার খরচা আছে, একটু আগে কইলে কি এই তো গলা ফাটায় ডাকলাম, মিষ্টি করে ডাকলাম, তাও সারা শব্দ করলাম না। শোনো একটা কথা বলে, আমার কথা তুমি মন খারাপ করো না, ঠিক আছে?